বাংলাদেশ সফর শেষ হবার প্রাক্কালে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস যৌথ সংবাদ সম্মেলন করেছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে। সেখানে বেশ কিছু ইস্যু এসছে এবং উনি এর মধ্যে যা যা করলেন সব কিছুর একটা মূল্যায়ন একটু করতে চাই। এর মধ্যে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার আমার চোখে পড়লো, সেটা হচ্ছে অ্যাপারেন্টলি মনে হবে জনাব গুতেরেস যেহেতু একটা মানে রাউন্ড টেবল বৈঠক করেছেন অনেকের সাথে, এর মধ্যে রাজনৈতিক দলের নেতারা ছিলেন, সংস্কার কমিশনের চেয়ারপারসনরা ছিলেন, সিভিল সোসাইটি মেম্বাররা ছিলেন। সেখান থেকে বেরিয়ে বিএনপি মহাসচিবের বক্তব্য, তিনি যেভাবে সাংবাদিকদেরকে ফেস করেছেন তাতে মনে হয় তিনি বেশ বিরক্ত এই বৈঠকটা নিয়ে। সরকার বিরক্তি নিশ্চয়ই সরকারের ওপরই হবার কথা এবং মহাসচিবের সাথে তারা হয়তো সৌজন্য দেখাতেই গেছেন। যাই হোক, এই প্রসঙ্গটাতে আসবো, কিন্তু এর মধ্যে যা যা ঘটনা ঘটলো আমাদের কি টেক এগুলো নিয়ে একটু কথা বলতে চাই। গতকাল খুবই আলোচনার বিষয় হয়েছিল জনাব অ্যান্থনিও গুতেরেসের সাথে আমাদের প্রধান উপদেষ্টা টেকনাফে গেছেন, রোহিঙ্গাদের সাথে তারা ইফতার করেছেন। Not only that, এদিন রোজা করেছিলেন, অ্যাটলিস্ট ফাস্টিং, আমরা এটাকে রোজা এভাবে না বললেও করেছিলেন সংহতি জানিয়ে, এবং প্রায় লাখখানেক মানুষের সাথে তারা ইফতার করেছেন। এবং খুবই আলোচিত হয়েছে আমাদের প্রধান উপদেষ্টার একটা ভাষণ, চাটগাঁয়া ভাষার ভাষণ। আমি যেহেতু জন্মেছি বড় হয়েছি চাটগাঁর একদম কাছে, চন্দ্রঘোনা, রাঙামাটি জেলার, আমাদের পাশেই রাঙ্গুনিয়া ছিল, কলেজ চিটাগংয়ে পড়েছি, প্রচুর চিটাগংয়ের বন্ধু বান্ধব ছিল, ফলে এই ভাষাটা আমি খুব ভালো বুঝি, একটু একটু বলতেও পারি, যদিও তাদের যে অ্যাকসেন্ট এবং ইন্টোনেশন সেটা আমার নেই। যাই হোক, আমি প্রতিটা শব্দই বুঝেছি, যারা অনেকে বোঝেননি তারা বোঝার চেষ্টা করেছেন। আমি দেখলাম তুমুল আলোচনার বিষয় হয়েছে। অ্যান্ড I must say, অত্যন্ত প্যাশনেট, ইমোশনাল একটা স্পিচ ছিল, দুর্দান্ত, ভীষণ মায়ায় তিনি তাদের সাথে কথা বলেছেন। কিন্তু একটা ছোট্ট সংশয় বা খটকা আমার লেগেছে, এই স্পিচটা এই ভাষায় দেওয়া ঠিক হয়েছে কিনা। কারণ রোহিঙ্গাদের ভাষাটাও আসলে চাটগাঁয়ের ভাষাই। আমি বহু রোহিঙ্গার ভাষা শুনেছি আগেও, বুঝেছি সেগুলো খুঁটিনাটি, কারণ ওই ভাষাটা আমি বুঝি। মানে ডক্টর ইউনূস যখন এই ভাষায় ভাষণ দিচ্ছেন এবং রোহিঙ্গারা যেটা বুঝতে পারছে, ফলে মিয়ানমারের একটা ন্যারেটিভ এস্টাবলিশড হয়। তারা দীর্ঘদিন থেকে বলছে এরা মূলত চাটগা থেকে যাওয়ার মানুষ, তারা মানে মিয়ানমারের নাগরিকই না। যাই হোক, এই আলোচনাটা সরিয়ে রেখে আমরা মূল কাজের কথাতে যদি আসি, সেটা হচ্ছে রোহিঙ্গাদের প্রত্যাবাসন নিয়ে কথা বলেছেন, আগামী ঈদ যাতে তারা তাদের নিজ ভূমিতে করতে পারেন সেই আশাবাদ ব্যক্ত করেছেন। কিন্তু আসলে এটা হবে না, এটা মোটামুটি নিশ্চিত। আদৌ রোহিঙ্গারা বাংলাদেশ থেকে যাবে কিনা আমার সন্দেহ আছে, সেই আলোচনা আরেকদিন করব। এটা যে হবে না সহসাই তার প্রমাণ হলো জাতিসংঘের মহাসচিবকেও এই প্রশ্নটা জিজ্ঞেস করা হয়েছিল, তখন তিনি বলেছেন যে সেফ রিটার্নের কোনো আশু সম্ভাবনা তিনি দেখেন না।
আজকে যে সংবাদ সম্মেলন হলো তাতে একটা জিনিস খুব ক্লিয়ার যে উনি আসলে আমাদের এটা সরকারের জন্য খুবই পজিটিভ বা প্লাস পয়েন্ট হয়েছে জাতিসংঘ মহাসচিবের মতো এমন একজন মানুষ আসা, এবং আমাদের এই সরকারের ট্রানজিশনাল সময় তারা সাহায্য করতে প্রস্তুত। তারা উনি এক্স্যাক্টলি যেটা বলেছেন, আমি একটু যদি পড়ি বাংলায় ব্যাপারগুলো এরকম: এদেশের জাতীয় অভিযাত্রার এই গুরুত্বপূর্ণ মুহূর্তে বাংলাদেশে এসে আমি বিশেষভাবে আনন্দিত। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। বৃহত্তর পরিসরে গণতন্ত্র, ন্যায় বিচার এবং সমৃদ্ধির ভবিষ্যতের জন্য জনগণের আশাকে স্বীকৃতি দেয় জাতিসংঘ। এটি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, একটি ন্যায়সঙ্গত, অর্থ অন্তর্ভুক্তিমূলক এবং সমৃদ্ধ ভবিষ্যতের দিকে বাংলাদেশের প্রচেষ্টাকে সমর্থন করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই ভূমিকা রাখতে হবে। বাংলাদেশ যেহেতু গুরুত্বপূর্ণ সংস্কার ও পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, আমি আপনাকে আশ্বস্ত করছি যে জাতিসংঘ শান্তি, জাতীয় সংলাপ, আস্থা, ঐক্যমত্য সহায়তা করতে প্রস্তুত। সকলের জন্য একটি টেকসই, একটি ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে বাংলাদেশের জনগণের সঙ্গে কাজ করে আপনাদের অবিচল অংশীদার হিসেবে জাতিসংঘের উপরে নির্ভর করতে পারেন। এটা তিনি বলেছেন। তাতে মনে হতে পারে যে এটা তার গুরুত্বপূর্ণ এজেন্ডা। আমার কাছে আসলে মনে হয় না। তার বক্তব্যে উনি এটা ইনক্লুড করেছেন কারণ ওই বৈঠকটা যেটার কথা আমি শুরুতে বলেছি, তিনি আসলে বাংলাদেশে কেন এসেছেন তার এই সংবাদ সম্মেলনে তিনি ক্লিয়ারলি বলেছেন। সেটা হচ্ছে প্রত্যেক রমজানের সময় তিনি পৃথিবীর কোনো না কোনো অঞ্চলের দুর্দশাগ্রস্ত, নানানভাবে সংকটের মধ্যে থাকা মুসলিম সম্প্রদায়ের কাছে যান, তাদের সাথে রোজা মানে ফাস্টিং করেন, তাদের সেটার ব্যাপারে মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করেন গ্লোবাল কমিউনিটির। এটা আসলে মূলত সেই উনি আসলে রোহিঙ্গাদেরকে দেখতে এসেছেন। বিশেষ করে এখন রোহিঙ্গাদের যেহেতু অর্থ সাহায্য নিয়ে চরম সংকট আছে, যেটার বিরাট ইম্প্যাক্ট আমাদের উপরে পড়তে পারে, সে কারণেই তিনি এসেছেন। বাংলাদেশের সংস্কার বা এসব ব্যাপারে তিনি সাহায্য করতে প্রস্তুত আছেন। আমার কাছে এটা আসলে মূলত একটা ডিপ্লোম্যাটিক রেটারিক বলে মনে হয়েছে। কেন মনে হয়েছে বা আদৌ সম্ভব কিনা আমি সে প্রসঙ্গে আসবো। এখানে আলোচনার মধ্যে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জাতিসংঘ বাংলাদেশের মধ্য দিয়ে, আমি তিনি আসার দিনই একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছি, কারণ পত্রিকায় এসেছিল যে জাতিসংঘ চাইছে রাখাইন প্রভিনে প্রভিন্সে মানবিক সাহায্য পৌঁছানোর জন্য বাংলাদেশের মধ্য দিয়ে একটা করিডোর খোলার জন্য। বাংলাদেশের দিক থেকে এখনও এটা আসলে অ্যাগ্রি করা হয়নি, অ্যাটলিস্ট বুঝলাম, কারণ অ্যাগ্রি করা হলে এটা আমাদেরকে জানানো হতো। কিন্তু এটা জাতিসংঘ চেয়েছে। এটা আসলে খুবই স্ট্র্যাটেজিক এবং সিকিউরিটির একটা ইস্যু। বাংলাদেশ খুব সিরিয়াসলি এটা ইভ্যালুয়েট করে সিদ্ধান্ত নেবে বলে আমরা আশা করি, কিন্তু এটা চাওয়া হয়েছে। সুতরাং রোহিঙ্গাই আসলে মূল তার বিষয় ছিল, তাদের দুর্দশা দেখা, তাদের সাথে সলিডারিটি দেখানো, তাদের প্রতি গ্লোবাল কমিউনিটির মনোযোগ আকর্ষণ করা এবং এই করিডোরটা নিশ্চিত করা যাতে রাখাইনে যুদ্ধরত জায়গাগুলোতে মানব মানে হিউম্যানিটারিয়ান সাহায্য পৌঁছানো যায় বাংলাদেশ হয়ে। কিন্তু ঝুঁকির কথা আগেও বলেছি যে এখানে আসলে যারা নিয়ন্ত্রণে আছে তাদের নিয়ন্ত্রণাধীন এলাকায় যদি পাঠানো হয় সেটা জান্তাকে ক্ষতিগ্রস্ত করবে, ক্ষুব্ধ করবে। আবার জান্তার হাতে তেমন কোনো জায়গা নেই, যদি সেরকম কোনো জায়গা আবার ভবিষ্যতে তৈরি হয় সেখানে পাঠালে আবার আরাকান আর্মি ক্ষুব্ধ হবে। সো এই সংকটগুলো তো আসলে আছেই, এই ব্যাপারটা আমাদের একটু মাথায় রাখতে হবে। মূলত এই কথাগুলোই আসলে সংবাদ সম্মেলনে হয়েছে।
যে কোন প্রসঙ্গে বলছিলাম যে বিএনপির বিরক্তি, শুরুতে বলেছি যে তিনি একটা রাউন্ড টেবলে বসেছেন জাতিসংঘের মহাসচিব, এর মধ্যে কয়েকটা রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেশন ছিল, বিএনপি, জামায়াত, এবি পার্টি। আমি অবাক হয়েছি যে আরও কিছু দল তো থাকা উচিত ছিল, তারা কেন ইনভাইটেড হয়নি, কারা ইনভাইট করেছে, কেন অন্যরা ইনভাইটেড হয়নি আমি আসলে জানি না, বাট হয়নি। সুশীল সমাজের মানুষজন ছিলেন এবং সংস্কার কমিশনের লোকজন ছিলেন। তো মিটিং শেষে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্রিফ করেছেন, যেখানে তিনি খুব ক্লিয়ারলি জানিয়েছেন যে এখানে সংস্কার নিয়ে আলাপ তোলা হয়েছিল, কমিশন থেকে জানানো হয়েছে কি কি করা হচ্ছে। তারা বরাবরের মতো তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা কি জানিয়েছেন, তিনি বরাবরের মতো বলেছেন যে ন্যূনতম সংস্কার শুধুমাত্র নির্বাচনের সাথে রিলেটেড সংস্কারগুলো করে খুব দ্রুত নির্বাচনের কথা তারা জাতিসংঘের মহাসচিবকে বলেছেন। তারপর জিজ্ঞেস করা হলো যে তারা তিনি জবাবে কি বলেছেন। বিএনপির পক্ষ থেকে যারা আলমগীর বলেছেন যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার এবং তিনি এক্সপেক্ট করেন বাংলাদেশের এই সংস্কারের ব্যাপারগুলো বাংলাদেশ নিজে থেকে এটা করে আসতে পারবে, এবং এটা বিএনপি এন্ডোর্স করে এবং উনি তাই বলার চেষ্টা করলেন। এবং এই রাউন্ড টেবলটার প্রয়োজন কি সেটাই তিনি বোঝেননি বলে বলেছেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসলে প্রয়োজন কি এটা উনিও বুঝেছেন, আমি ধারণা করি, না বোঝার কোনো কারণ নেই। উনি পোড় খাওয়া রাজনীতিবিদ, বিভিন্ন রকম সংকট ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গিয়ে তিনি আজকে এই জায়গায় পৌঁছেছেন, তিনি জানেন। তিনি বলবেন না এটা ওনার রাজনৈতিক স্ট্যান্স, আমি একটু অনুমান করার চেষ্টা করি, আমরা ধারণা করি আমরা অনেক অনুমান করতে পারবো। আসলে যেটা করেছে, ইনফ্যাক্ট আমি ধারণা করি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই যে বুঝিনি বলছেন, এটা মূলত সরকারের প্রতি বিরক্তি দেখিয়েছেন। কারণ হলো সরকার আসলে এটা আয়োজন করেছে সংস্কার বিষয়ক এক ধরনের চাপ তৈরি করার জন্য রাজনৈতিক দলগুলো, আমরা রাজনৈতিক দলগুলো এভাবে না বলে সরাসরি বিএনপির নাম বলে বিএনপির ওপরে চাপ তৈরি করার জন্য। কারণ এখন পর্যন্ত সংস্কার নিয়ে যে আলাপ মাঠে আছে তাতে স্টুডেন্টদের যে দল আছে তারা জামায়াতে ইসলামী সংস্কার নিয়ে মোরললেস একই ঢঙে কথা বলছে, কিন্তু বিএনপির সাথে সংস্কারের এক্সটেন্স এক্সটেন্ট এবং পরিমাণ নিয়ে দ্বিমত আছে। বিএনপি খুব ন্যূনতম সংস্কার করে নির্বাচনের পক্ষে বলছে। আমি ধারণা করি সরকার জাতিসংঘকে হাজির নাজির মেনে, সাক্ষী মেনে বিএনপিকে সংস্কারের কথা জাতিসংঘের মহাসচিবের সামনে বলা হয়েছে, এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল। বিএনপি যেটা মনে করে, ইনফ্যাক্ট তাদের কাছ থেকে আমরা জানলাম জাতিসংঘের মহাসচিব বলেছেন যে এটা অভ্যন্তরীণ ব্যাপার। আমিও মনে করি, মানে কখনো কখনো জাতিসংঘের ইন্টারভেনশন আমরা চেয়েছি, আমরা মনে করেছি এটা আমাদের জন্য দরকার আছে। যখন শেখ হাসিনা ছিল এবং জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন যেভাবে বলেছে যে বাংলাদেশের সেনাবাহিনীকে তারা সতর্কতা দিয়েছেন, যদি শেখ হাসিনার হয়ে তারা ক্র্যাকডাউনে নামে তাহলে আমাদের শান্তিরক্ষী বাহিনীতে পাঠানো কঠিন হবে বা চাপে পড়বে, সেই ইন্টারভেনশন আমরা চেয়েছি। কারণ ওই সময় শেখ হাসিনার সাথে আমাদের কোনো ন্যূনতম কোনো নেগোশিয়েটিং টার্ম ছিল না, আমরা একটা যুদ্ধের মধ্যে ছিলাম, এর আগেও বহু বছর আসলে ছিলাম, এই শুধু জুলাই আগস্টের কথা বলছি না। কিন্তু এই মুহূর্তে কি আমরা সেই জায়গায় আছি? আমাদের জাতিসংঘকে ডেকে আমাদের দলগুলোর মধ্যে সমঝোতার চেষ্টা করতে হবে? আমি একেবারেই মনে করি না, একেবারেই মনে করি না। কারণ বিএনপি সহ অন্যান্য দলের যে মতপার্থক্যের জায়গাটা আছে, আমাদের একটা ঐক্যমত্য কমিশন তৈরি হয়েছে, যেখানে খুবই গুরুত্বপূর্ণ মানুষরা আছেন। ওখানে আমাদের প্রধান উপদেষ্টা এটার প্রধান, আমাদের ছয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ কমিশনের ছয় চেয়ারম্যান আছেন এবং একজন নতুন বিশেষ সহকারী যারা মনির হায়দারকে নিয়োগ করা হয়েছে। সব কিছু মিলে it's a very good team. আমি এদের সবাইকে চিনি, আপনারাও চেনেন, জানেন। তো তারাই আসলে যতদূর করা সম্ভব, আমি বলছি না যে তারাই করে ফেলতে পারবে, ততদূর তাদের পক্ষেই সম্ভব। জাতিসংঘকে ডেকে তার সামনে এটাকে প্রেজেন্ট করে বিএনপিকে এক ধরনের চাপ দেওয়ার চেষ্টা ছিল, এটা এভাবে ইন্টারপ্রিট করা যায়, এটার আসলে কোনো প্রয়োজন ছিল না। কারণ আমরা এখনও ওই জায়গায় যাইনি যে আমরা অপরাপর গ্রুপগুলোর সাথে একমত হতে পারবো না। আরেকটা কথা আমাদের একটু মনে রাখা দরকার, একটা গণতান্ত্রিক ব্যবস্থায় কতটুকু সংস্কার কে নেবে না নেবে এটা দলের নিজস্ব চিন্তা। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় একটা বটম লাইন আছে, ওইটা সবাইকে মানতে হবে। সেটা হচ্ছে একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে। এই একটা বটম লাইন সবাইকে মানতে হবে। এই বটম লাইন না মানলে তখন আসলে সংঘাত হবে, তখন আমরা বাইরের কারো সাহায্য নিলেও নিতে পারি। কিন্তু এর বাইরে কতটুকু সংস্কার আমরা করব সংবিধানের বা অন্যান্য জায়গায়, নির্বাচনের, পুলিশের, প্রশাসনের, বিচার বিভাগের, সেগুলো আসলে প্রত্যেকটা দলের নিজস্ব ইডিওলজির ব্যাপার। আমি বহু সময় একটা কথা বলেছি, কোনো দল যদি সংস্কার কম করতে চায়, তাতে যদি রাষ্ট্রের ক্ষতি হয়, সেটাকে রাজনৈতিক ইস্যুতে পরিণত করুক অন্য দলগুলো। ছাত্রদের তো এখন দলই তৈরি হয়ে গেছে, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, এনসিপি সহ আর যারা যারা মনে করেন তারা এটাকে ইস্যুতে পরিণত করে এটা ইলেকশনে তাদের ম্যানিফেস্টো দিয়ে এই রাজনীতিটা তারা মাঠে নিয়ে আসুক। এটার জন্য চাপ দেয়া, এটার জন্য কোনো না কোনোভাবে কৌশল করা, এটা একেবারেই অপ্রয়োজনীয়। সুতরাং বিএনপির ক্ষুব্ধতার কারণে এটা আমি মনে করি সরকার এইভাবে কাজটা না করাই ভালো হতো। আর যেহেতু জাতিসংঘের মহাসচিব এখানে ছিলেন, ফলে বাংলাদেশের ট্রানজিশন এবং সংস্কার